বাংলাদেশ জাতীয়তাবাদী গণজাগরণ দল চট্টগ্রাম মহানগরের একশো এক সদস্য বিশিষ্ট পূর্ণাঙ্গ কমিটি গঠন করা হয়েছে। পূর্ণাঙ্গ কমিটি যথাক্রমে সভাপতি গোলাম সরওয়ার, সিনিয়র সহসভাপতি দেলোয়ার হোসেন মাস্টার, সহসভাপতি অ্যাডভোকেট জাফর হায়দার, অ্যাডভোকেট আলী হায়দার, সাইদুল ইসলাম বাহাদুর, অ্যাডভোকেট হুমায়ুন কবির, মিনহাজ উদ্দিন আহমেদ, দিদারুল আলম, মনির উদ্দিন, আব্দুর রহিম, দেলোয়ার হোসেন, মোহাম্মদ সোলাইমান, মোহাম্মদ ফারুক, সাধারণ সম্পাদক মোহাম্মদ জাহেদ, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আনোয়ার হোসেন, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ ইব্রাহিম, আব্দুস সালাম, আবুল কালাম, আলী আজগর, মাহফুজুর রহমান। নবগঠিত কমিটির নেতৃবৃন্দরা তিন নভেম্বর চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আবুল হাশেম বক্করের সাথে সৌজন্য সাক্ষাতে মিলিত হন এবং বাংলাদেশ জাতীয়তাবাদী গণজাগরণ দল চট্টগ্রাম মহানগরের পক্ষ থেকে ফুলেল শুভেচ্ছা জানানো হয়। এরপরে নগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আবুল হাশেম বক্করের নির্দেশনায় নগরীর ওয়ার্ডে ওয়ার্ডে বিএনপির একত্রিশ দফা সম্বলিত লিফলেট বিতরণ করেন বাংলাদেশ জাতীয়তাবাদী গণজাগরণ দল চট্টগ্রাম মহানগর।
একজন বিশিষ্ট সদস্য কমিটি পাওয়ার পরে চট্টগ্রাম মহানগর দ্রুতভাবে কাজ চালিয়ে যাচ্ছে। আমরা কিছুক্ষণ আগে চট্টগ্রাম কারা নির্যাতিত বারবার সাবেক সফল সেক্রেটারি জনাব আবুল হাশেম বক্কর ভাই সাথে আমরা সৌজন্য সাক্ষাৎ করার পরে উনি আমাদেরকে যে নির্দেশনা দিয়েছে, আমরা চট্টগ্রাম মহানগরের গণজাগরণ দল যে তারেক দেশ নায়ক তারেক রহমানের যে নির্দেশনা একত্রিশ দফা, সেটা আমরা বাস্তবায়ন করার জন্য চট্টগ্রাম মহানগরে ওয়ার্ডে ওয়ার্ডে আমরা কিন্তু গণজাগরণ দলের পক্ষ থেকে লিফলেট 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 বিতরণের অনুষ্ঠান আমাদের শুরু হয়েছে। এ বলে আমরা বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন। বাংলাদেশ জাতীয়তাবাদী গণজাগরণ দল জিন্দাবাদ, দেশ নেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ।
খবর টোয়েন্টি ফোর চট্টগ্রাম।